হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? Welcome back to my channel Riya's vlog. অনেক অনেক স্বাগত জানাই তোমাদের। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে। চলো, এখন আমি বেরিয়ে পড়লাম বাইরে। বাইরে বলতে রাস্তায়, রাস্তা থেকে এখানে আসলাম একটা ত্রিবাণীতে। টোটোতে করে চলে এসেছিলাম একটা দরকারের একটা দোকানে, সেই দরকারটা মিটে গেল। আমি আবার টোটোতে করে চেপে আবার বাড়ি আসছিলাম। বাড়িতে আসার সময় মানে দেখলাম যে খুব সুন্দর জায়গা, আমি ওখানে একটু দাঁড়ালাম। টোটোওয়ালাদের বললাম ওখানে একটু দাঁড়াতে। ওখানে দাঁড়িয়ে আমি কটা রিলস বানালাম। রিলস বানিয়ে আবার টোটোতে চাপলাম। টোটোতে চেপে চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো, বাড়িতে এসে আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে গেলাম আবার ভিডিও করতে।
হে গাইস, চলে এসেছি ভিডিও বানাতে।
দেখো কোথায় ভিডিও করতে এসেছি, মাঠের মধ্যে। চলো।
দেখো পাগল বেশে তোমরা কেমন দেখছো আমাকে, পুরো মাঠের মধ্যে ওই রোদ্দুর নেই তো তাও গরম, খুব ঘুমসা, মানে দেখো একটু রোদ্দুর নেই, হাওয়াও নেই তেমন একটা, টুকটাক হাওয়া, কিন্তু ঘামে একাকার হয়ে গেছি। আর এই গরমের মধ্যে ভিডিও বানাতে মাঠের মধ্যে চলে এসেছি পাগলের মতো। দেখো চুলটাও ছাড়িনি, কেননা গরমের জন্য চুল ছাড়তে ইচ্ছা করছে না। পুরো শরীর ঘামিয়ে গেছে একদমই, মানে বিরক্তকর, বুঝতেই পারছি না কি করব, কবে যে গরমটা চলে যাবে বুঝতে পারি না। তোমরা বলো তো কবে গরম যাবে, অবশ্যই জানাও কমেন্টে। আর এই দেখো এই মাঠের মধ্যে চলে এসেছি, মাঠেই আমার ভিডিও করতে ভালো লাগে। আর আমাদের এখানে মাঠ বেশিরভাগটাই ভিডিও করি এখানে এসে। তো তোমরা কে কে আমার ভিডিও দেখো তারা তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু একটু হাওয়া দিচ্ছে দেখো গরমের মধ্যে, বাহ খুব দারুণ লাগছে। আমার ইচ্ছে করছে এখন এখানেই বসে থাকি, বাড়িতে যেতে ভালো লাগছে না, বাড়িতে এসি নেই, এসি যে কবে বসাবো সেটাও জানি না। তো তোমরা গরমে কে কেমন আছো বলো। আর বড় ক্রিয়েটাররা একদমই সাপোর্ট করছে না আমাদের, তো মানে মোটামুটি মোটেও সাপোর্ট করছে না। আর যারা বড় হয়ে, মানে বড় হয়ে গেলেই বেঁচে যাচ্ছে, যারা বড় বড় ক্রিয়েটাররা তারা ছোট থেকে বড় হয়েছে কিন্তু তাও কিন্তু তারা ছোট ক্রিয়েটারদের কখনো সাপোর্ট করে না। আর আমরা বড় ক্রিয়েটারদের সাপোর্ট করি, কিন্তু আমাদের সাপোর্ট করতে চাইছে না। তো তোমরা ছোট ক্রিয়েটারদের সাপোর্ট করো, ছোট ক্রিয়েটারেরই সাপোর্ট পাবে, দেখবে ওদের থেকেই সাপোর্ট পাবে। আর বড় ক্রিয়েটার যদি আমাদের সাপোর্ট করে, আমরা তাদের সাপোর্ট করব, এটাই সত্যি কথা। সবাই বলে সাপোর্ট করে, কিন্তু কেউ তো কাউকে সাপোর্ট করছে না, সবাই শুধু সাপোর্ট নিয়েই যাচ্ছে। তো দেখো তোমাদের কাছে আমি শেয়ার করছি, এই যে যেখানে ভিডিও করতে এসেছি। চলো, কি গরম। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো। পাগল বেশে ভিডিও বানাচ্ছি, বুঝতে পেরেছো কি অবস্থা? ভিডিও করা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি হেঁটে হেঁটে। এই গরমের মধ্যে মানে হাঁটতে হাঁটতে ইচ্ছে করছে না। কেউ যদি এখন ঘোড়া গাড়ি পাঠিয়ে দিত আমার জন্য, আমি সত্যিই খুব লাকি মনে করতাম। আর আমাদের কপালে কি আর ঘোড়া গাড়ি জুটবে বলো? হেঁটে হেঁটে ভিডিও করতে হচ্ছে, সব জায়গায় যাচ্ছি হেঁটে হেঁটে। চলো তোমরা আমাদের ভিডিওগুলো সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।